ও আল্লাহ রক্ষা করো দেশ, ছাত্র সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ। ও আল্লাহ রক্ষা করো দেশ, ছাত্র সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ। কোটার জন্য প্রাণ হারাইল কত ভাই বোনেরা, আর কত জীবন যাইবে প্রাণে তো সহে না। কোটার জন্য প্রাণ হারাইল কত ভাই বোনেরা, আর কত জীবন যাবে প্রাণে তো সহে না। অধিকার চাইতে গিয়ে কত জীবন শেষ। ও আল্লাহ রক্ষা করো দেশ, ছাত্র সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ। ও আল্লাহ রক্ষা করো দেশ, ছাত্র সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, বলেছে স্বৈরাচার। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি।